হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তের কেন্দ্রের সবথেকে বড় প্রকল্প ই শ্রম কার্ড। তো এই ই শ্রম কার্ড নিয়ে সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হলো। ই শ্রম কার্ডের তরফ থেকে প্রত্যেকটি উপভোক্তাদের মোবাইল নাম্বারে এস এম এস পাঠানো হচ্ছে এবং প্রতি মাসে মাসে তাদের তিন হাজার রুপিস অর্থাৎ তিন হাজার টাকা করে দেওয়া হবে। তো কারা কারা পাবেন, কবে থেকে দেওয়া হবে, বন্ধুরা আপনাদের সুবিধাতে বলে রাখি, এই ই শ্রম কার্ডটি কিন্তু আপনারা হয়তো অনেকদিন আগেই বানিয়ে বাড়িতে রেখে দিয়েছেন, কিন্তু এই ই শ্রম কার্ডটি অনেকদিন হলো বানিয়ে রেখেছেন, কিন্তু এখনও পর্যন্ত হয়তো কোনো রকমের সুবিধা পাননি। তবে অবশেষে এবার দারুণ সুখবর দেওয়া হলো মোদী সরকারের তরফ থেকে। কেন্দ্রীয় সরকারের এই ই শ্রম কার্ডের প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মাসে আপনাদের তিন হাজার রুপিস করে দেওয়া হবে। এই মুহূর্তের সবথেকে বড় বিগ ব্রেকিং আপডেট আপনাদের জন্য। তাহলে যাদের ই শ্রম কার্ড রয়েছে তাদের জন্য সুখবর, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবার মূল প্রশ্ন হলো, যারা এখনও পর্যন্ত ই শ্রম কার্ড বানাননি তাহলে তারা কি করবেন, তাদেরকে কি দেওয়া হবে না, এ নিয়ে কি আপডেট রয়েছে সমস্তটা জানিয়ে দেবো। তাই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ওতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। দেখুন, এই সংক্রান্ত একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি। এখানে বলা হয়েছে দারুণ খবর, এই খাত এই কার্ড থাকলে প্রতি মাসে মাসে তিন হাজার রুপিস করে দেওয়া হবে। অবশেষে আবেদন করা শুরু হলো। তো আপনাদেরকে প্রথমেই বলে রাখি, ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে, আপনারা সেখানে আবেদন করতে পারবেন। যাদের ই শ্রম কার্ড নেই তারা ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এবার দেখুন ই শ্রম কার্ডে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা করব। ই শ্রম কার্ডে তারাই আবেদন করতে পারবেন যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাতেন দিন খান, তারাই শুধুমাত্র ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তাহলে কোনো রকমের বড়লোক বা যারা স্টাবলিশ আর্থিক দিক দিয়ে রয়েছেন তারা আবেদন করতে পারবেন না। এবার যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, তাদের দিন খাতেন দিন খান, তাদের কিন্তু ভবিষ্যৎ সুরক্ষা বলে কিন্তু কিছুই থাকে না। তো এবার যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, তাদের যেহেতু ভবিষ্যৎ সুরক্ষা বলে কিছুই নেই, তাই সেই সকল মানুষদের ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত করতে এই প্রকল্পটি চালু করা হয়েছে। তাহলে কি হলো, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের ভবিষ্যৎ সুরক্ষা নিরাপত্তার জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। মানে এখন আপনি দিন খাচ্ছেন খাচ্ছেন, কিন্তু ভবিষ্যতে যখন আপনি কাজ করতে পারবেন না তখন আপনার কি হবে, তো সেই সময় প্রকল্পটি কাজে আসবে। এবার আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন ষোলো বছর থেকে শুরু করে উনষাট বছর বয়স পর্যন্ত সবাই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন ষোলো থেকে উনষাট বছরের উনষাট বছরের মধ্যে। এবার তাহলে আপনাদের তিন হাজার রুপিসটি কবে থেকে দেওয়া হবে? এই যে তিন হাজার রুপিসটি দেওয়া হবে, আপনাদের বয়স যখন ষাট বছর পেরিয়ে যাবে, ষাট বছর বয়সের পর প্রতি মাসে মাসে তিন হাজার রুপিস করে দেওয়া হবে। আর এই ই শ্রম কার্ডের এই ষাট বছর পরে ষাট বছর পরে আর কি প্রতি মাসে মাসে তিন হাজার রুপিস পেনশন পাওয়ার জন্য প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা বা যে সকল মনধন যোজনাগুলি রয়েছে সেখানে অবশ্যই আপনার নাম নথিভুক্ত থাকতে হবে। এই সকল অটল পেনশন যোজনায় আপনার নাম বা মনধন জাতীয় প্রকল্পের নাম নথিভুক্ত করলে কি হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে মাসে ন্যূনতম ব্যালেন্স হয়তো পঞ্চাশ টাকা, বা হতে পারে একশো কুড়ি টাকা, যেমন স্কিমে আপনি অ্যাপ্লাই করবেন সেটা আপনার ব্যাংক থেকে প্রতি মাসে কেটে নেওয়া হবে, প্লাস গভর্নমেন্ট পে করবে। এখানে প্রতি মাসে মাসে গভর্নমেন্ট পে করবে, আপনার অ্যাকাউন্ট থেকেও কাটা হবে, দিয়ে একটা আপনার অ্যাকাউন্টে জড়ো হবে। সেটি বেড়ে বেড়ে ষাট বছর বয়সের পর প্রতি মাসে মাসে পেনশন দেওয়া হবে। এক কথায় একটা স্কিম বলতে পারেন এটি। তো এই শ্রম কার্ড থাকলে আপনিও পয়সাটা দিবেন, আবার গভর্নমেন্টও আপনাকে পয়সাটা দেবে, দিয়ে এক জায়গায় হয়ে এটি পেনশন দেওয়া হবে ষাট বছর বয়সের পর। ক্লিয়ার হলো? একদম সম্পূর্ণ বাংলা ভাষায় বুঝিয়ে দিলাম। তো এবার কিভাবে আপনারা আবেদন করতে পারবেন? আবেদন করবার জন্য ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে? আপনাদের আবেদন পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি, তার আগে বলে রাখি ই শ্রম কার্ডে আরও কী কী সুবিধা রয়েছে। দেখুন, এই ই শ্রম কার্ডে যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এই কার্ড থাকলে আপনার সন্তান শিক্ষার জন্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা পাবে। যদি এ কার্ড থাকে তাহলে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে দুর্ঘটনার কারণে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার পরিবারকে দুই লক্ষের বেশি পর্যন্ত স্বাস্থ্য এই জীবন বীমা দেওয়া হবে। আর যদি অঙ্গহানি হয় বিশেষভাবে তাহলে এক লক্ষ বিশ পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। পাশাপাশি দেখুন আরও কি সুবিধা রয়েছে, ষাট বছর বয়সের পর পেনশন তো রয়েছেই, পাশাপাশি গভর্নমেন্টের তরফ থেকে চালিত যতগুলি প্রকল্প রয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে ই শ্রম কার্ড থাকলে আপনি সবার আগে সেই সমস্ত প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এবার ই শ্রম কার্ডে কারা অ্যাপ্লাই করতে পারবেন দেখে নিন। যদি আপনার ষোলো বছর বয়স হয়ে থাকে তাহলে আপনি ই শ্রম কার্ডে আবেদন করতে পারবেন। ষাট বছর বয়সের পর থেকে আপনি এই কার্ড থাকলে প্রতি মাসে তিন হাজার পিস করে পেনশন পাবেন। এই শ্রম কার্ডের মাধ্যমে কোনো ব্যক্তি শুধু পেনশনই নয়, একাধিক প্রকল্পের সুবিধা পাবেন। যারা আয়কর দিয়ে থাকেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না, বা ইপিএফও বা ইসিআইএস এর সদস্য হলে এই প্রকল্পে আবেদন করা যাবে না। তাহলে আপনারা এই শ্রম কার্ডের মাধ্যমে কীভাবে এই পয়সাটি পাবেন, চলুন অ্যাপ্লাই প্রসেস কী রয়েছে দেখে নিই। তো প্রথমে আপনারা আপনাদের স্মার্টফোন বা যদি ল্যাপটপ থেকে করে থাকেন বা ডেস্কটপ থেকে করে থাকেন, গুগল সাইট, যে কোনো ক্রোম ব্রাউজার বা ব্রাউজার যে কোনো কিছু একটা ওপেন করে নেবেন। ওপেন করবার পর আপনারা সার্চ করবেন ই শ্রম কার্ড, ঠিক আছে? তাহলে কিন্তু ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি পৌঁছে যাবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলেই দেখুন ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ঢুকে গিয়েছি। এখানে আপনারা এটি মিনিমাইজ বা কাট অফ করে দেবেন, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা আমরা একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করলে পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আসছে। এই যে এখানে লেখাতে আছে না, for pension of Rs three thousand per month Maandhan in, এইখানে থেকে এই অ্যাপ্লাইটা করতে পারবেন আপনি, ঠিক আছে? এইখানে আপনি ক্লিক করে দেবেন যদি আপনার ই শ্রম কার্ড থেকে থাকে তাহলে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার নিজের সেলফ মানে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি আপনার যদি সিএফসি সি মানে সিএসসি সেন্টারে গিয়ে যদি অ্যাপ্লাই করে থাকেন তাও কিন্তু তারা করে দেবে আপনাকে। এখান থেকে আপনি খুবই সহজে এই যেটি রয়েছে আপনি মানধন যোজনা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অ্যাপ্লাই করলে কি হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ন্যূনতম কিছু ব্যালেন্স কাটবে, সরকারও কিছু পে করবে এবং ষাট বছর বয়সের পর আপনাকে পেনশন দেওয়া হবে। যদি শ্রম কার্ড থাকে তাহলে এই সুবিধাটি আপনি পাবেন। আপনিও হয়তো মাসে পঞ্চাশ টাকা দিচ্ছেন, সরকার হয়তো একশো কুড়ি টাকা দিচ্ছে, দিয়ে একশো সত্তর টাকা করে আপনার জড়ো হচ্ছে প্রতি মাসে মাসে। এটা বেড়ে বেড়ে আপনার ষাট বছর বয়সের পর পেনশন প্রতি মাসে তিন হাজার করে আপনি পাবেন। এভাবে বিভিন্ন স্কিম রয়েছে, চার লিস্টটা পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো এবং এখানে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেই প্রসেসটাও পরবর্তী ভিডিওতে আমরা আপলোড করবো। তাই সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল নোটিফিকেশনটিকে অল করবেন। আশা করি ভিডিওতে সম্পূর্ণ দেখার পর আপনার সমস্ত ধারণা ক্লিয়ার হয়েছে ই শ্রম প্রকল্প নিয়ে। এছাড়াও যদি আপনার প্রশ্ন থাকে থাকে কমেন্টস করে কমেন্ট করে জানাতে পারেন।